প্রভু যীশু খ্রিস্টে বিশ্বাস করো, আর তুমি উদ্ধার পাবে। ঈশ্বর যখন আকাশ ও পৃথিবী সৃষ্টি করলেন, তখন তিনি মানুষকেও তার নিজের প্রতিমূর্তিতে সৃষ্টি করলেন। তিনি তার জাতিকে দাসত্ব থেকে মুক্ত করেছিলেন, যেন তারা পবিত্রতায় জীবন যাপন করে। তিনি তাদের সঙ্গে একটি চুক্তি স্থাপন করেন এবং 10 আদেশ প্রবর্তন করেন। ঈশ্বর চান আমরা তাকে শুদ্ধতায় উপাসনা করি, এমন উৎসর্গ প্রদান করি যা অনুতাপ ও বিশ্বাস প্রকাশ করে। পবিত্রতা আমাদের ঈশ্বরের নিকটবর্তী করে এবং সমাজের সঙ্গে আমাদের সম্পর্ককে শক্তিশালী করে। অবাধ্যতা ও অবিশ্বাস সত্ত্বেও ঈশ্বর ধৈর্যশীল ও করুণাময় ছিলেন। তিনি সিনাই পর্বতে প্রকাশিত তার আইনের প্রতি আনুগত্যের গুরুত্ব এবং তার সঙ্গে চুক্তি বারবার নবীকরণের প্রয়োজনীয়তার বিষয়ে সতর্ক করেছিলেন। অন্য দেবতাদের উপাসনা করো না, এই চুক্তি ভঙ্গ করো না। অনুতাপ করো, ক্ষমার জন্য আর্তনাদ করো, আর প্রভু মুক্তি পাঠাবেন, শত্রুকে পরাজিত করবেন এবং শান্তি পুনঃস্থাপন করবেন। খ্রিস্টই প্রকৃত মসীহ। তিনি সকলকে উদ্ধার করতে এসেছেন এবং আমাদের পাপের কারণে প্রেমবশত দুঃখভোগ করেছেন। প্রভুই পরিত্রাণের একমাত্র পথ। আমরা ব্যর্থ হলেও ঈশ্বর বিশ্বস্ত এবং যারা আন্তরিকভাবে অনুতাপ করে তাদের ক্ষমা করতে সদা প্রস্তুত। বিশ্বস্ততার গুরুত্ব, বিশ্বাস পুনঃস্থাপন, আন্তরিক অনুতাপ এবং অস্বীকার না করা পাপের পরিণতি সম্পর্কে শিক্ষা দাও। মূর্তিপূজা ও মিথ্যা দেবতাদের উপাসনা ধ্বংস ডেকে আনে। যখন কোনো জাতি ঈশ্বরের নীতিমালা ত্যাগ করে, তখন সে দুর্বল হয়ে পড়ে। বিশ্বাস ও প্রার্থনা আত্মিক ও ধর্মীয় জীবন পুনরুদ্ধার করে। আন্তরিকতার সঙ্গে আবার প্রভুর উপাসনায় ফিরে এসো, কারণ ঈশ্বর থেকে দূরে সরে যাওয়া পতন ও ধ্বংস ডেকে আনে। বাক্য শিক্ষা দাও, বিশ্বাস জীবিত রাখো এবং ঈশ্বরের প্রতি প্রেম ও ভক্তির জীবন গড়ে তোলো। পরীক্ষা ও কষ্টের মাঝেও বিশ্বাস ধরে রাখো। নিজেকে নম্র করো, প্রভুর ইচ্ছার কাছে আত্মসমর্পণ করো এবং তার পরিকল্পনার উপর ভরসা রাখো। ঈশ্বরভীতি জ্ঞানের সূচনা। যারা বিশ্বাস করে তারা তার মঙ্গল ভোগ করবে, যারা তাকে প্রত্যাখ্যান করে তারা তার অনুগ্রহ থেকে বিচ্ছিন্ন থাকবে। জীবন ক্ষণস্থায়ী এবং ঈশ্বর ছাড়া আমাদের সব অর্জনই অসার। কেবল তার মধ্যেই জীবনের অর্থ আছে। তার সঙ্গে আমাদের আছে অনন্ত জীবন। অনুতাপকারীদের জন্য আশীর্বাদ আসবে, কিন্তু বিদ্রোহে স্থির থাকলে শাস্ত। ও নম্রতার সঙ্গে তাকে ডাকো, কারণ তার পরিকল্পনা পরিপূর্ণ, ইভেন যখন আমরা তা বুঝতে পারি না। ঈশ্বর ধার্মিকদের পুরস্কৃত করবেন এবং দুষ্টদের শাস্তি দেবেন। তিনি নম্রদের উচ্চ করেন এবং যারা তার উপর ভরসা রাখে তাদের আশীর্বাদ করেন। পরিত্রাণ রাজনৈতিক পছন্দ বা সামাজিক অবস্থানের মাধ্যমে আসে না, বরং খ্রিস্টে আন্তরিক বিশ্বাসের মাধ্যমে আসে। যীশু হলেন নিখুঁত দাস, ঈশ্বরের পুত্র, যিনি প্রেম ও করুণা প্রকাশ করেছেন।
এই সত্য সবাইকে জানাও, বিশেষ করে নিপীড়ন ও সন্দেহের সময়। তিনি জগৎকে দণ্ডিত করতে আসেননি, বরং যেন জগৎ তার মাধ্যমে উদ্ধার পায়। জোর দিয়ে বলো যে খ্রিস্টে বিশ্বাস জীবন পরিবর্তন করে। ঈশ্বর তার প্রেম প্রমাণ করেছেন এইভাবে যে, আমরা যখন পাপী ছিলাম, তখনই তিনি তার পুত্রকে আমাদের জন্য মৃত্যুবরণ করতে দিলেন। গির্জার নৈতিক মান পুনঃপ্রতিষ্ঠা করো, মূর্তিপূজার বিরুদ্ধে দাঁড়াও এবং প্রভুর শিক্ষায় স্থির থাকো। মিথ্যা প্রেরিত ও ভ্রান্ত শিক্ষার বিরুদ্ধে সতর্ক করো। পরিত্রাণ অনুগ্রহের দ্বারা, বিশ্বাসের মাধ্যমে, এটি ঈশ্বরের দান, মানুষের যোগ্যতা নয়। আজ্ঞাগুলি অনুযায়ী চলো, নম্রতা ও প্রতিবেশীর প্রতি প্রেম নিয়ে জীবন যাপন করো। নিজেকে ঈশ্বরের সন্তান হিসেবে চিনে নাও, তার ইচ্ছা পালন করো এবং ভ্রান্ত শিক্ষায় প্রতারিত হজ না। খ্রিস্টের আত্মত্যাগ স্মরণ করে ঐক্যের মধ্যে জীবন যাপন করো। কষ্টের মাঝেও দৃঢ় ও বিশ্বস্ত থাকো। বিশ্বাসী খ্রিস্টীয় জীবনের ভিত্তি। একজন খ্রিস্টানকে সম্মানের সঙ্গে জীবন যাপন করতে হবে, সততার সঙ্গে কাজ করতে হবে, আন্তরিকভাবে প্রার্থনা ও উপাসনা করতে হবে। খ্রিস্টই ঈশ্বর ও মানুষের মধ্যস্থ। যুবক ও বৃদ্ধ সবাই যেন বিশ্বাস, পবিত্রতা ও প্রেমের উদাহরণ হয়। সবাই প্রভুর শিক্ষায় ঐক্যবদ্ধভাবে জীবন যাপন করুক। খ্রিস্ট হলেন মহান মহাযাজক, করুণাময় ও ন্যায়বান। তিনি আমাদের জন্য মধ্যস্থতা করেন এবং আমাদের পরিত্রাণ দেন। যারা বিশ্বাস করে তাদের জন্য ক্ষমা, যারা প্রত্যাখ্যান করে তাদের জন্য বিচার। যিশুর রক্ত আমাদের পাপের জন্য ঢালা হয়েছে। হৃদয় কঠিন করো না, অনুগ্রহে শক্ত হও এবং বাক্য পালন করো। বিশ্বাস রাখো, সৎকর্ম করো, কোনো ভেদাভেদ ছাড়া প্রতিবেশীকে ভালোবাসো। ধৈর্য ধরো, কারণ প্রভু নিকটবর্তী। খ্রিস্টানদের একে অপরকে সমর্থন করতে হবে, অতিথিপরায়ণ হতে হবে এবং সব পরিস্থিতিতে ঈশ্বরকে মহিমা দিতে হবে। বিশ্বস্ত থাকো। প্রলোভ। দেখো, আমি শীঘ্রই আসছি এবং আমার পুরস্কার আমার সঙ্গে আছে, প্রত্যেককে তার কাজ অনুযায়ী দিতে। আমি আলফা ও ওমেগা, শুরু ও শেষ, প্রথম ও শেষ। ধন্য তারা যারা তার আদেশ পালন করে, যাতে তারা জীবনের বৃক্ষে অধিকার পায় এবং ফটক দিয়ে নগরে প্রবেশ করতে পারে। প্রকাশিত বাক্য 2:2, 1:2, 1:4। আমি পথ, সত্য ও জীবন, আমার দ্বারা ছাড়া কেউ পিতার কাছে আসে না। প্রভু যীশু খ্রিস্টে বিশ্বাস করো, আর তুমি উদ্ধার পাবে। এই বাক্যটি কি তোমার ভালো লেগেছে? যাকে তুমি ভালোবাসো তার সঙ্গে ভাগ করে নাও। এখানে মন্তব্য করো, একটি পদ বা তোমার সাক্ষ্য লেখো। সুযোগ নিয়ে চ্যানেলটি অনুসরণ করো এবং ভিডিওতে লাইক দাও।